প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ অনেকদিন পর জিয়া ভাইয়ের ভিডিও। এর আগে অনেক জিয়া ভাইয়ের ভিডিও করছি, জিয়া ভাইয়ের ভিডিও আমার চ্যানেলেও আছে, পাবেন। তো জিয়া ভাই, আপনি ঠিকানাটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে যে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে যে জিয়াউর রহমান, সবাই জিয়া ভাই নামে ডাকে আর কি।
আচ্ছা, মোবাইল নাম্বারটাও কোন?
01710009895।
ভাই, এখন যেটা ধরে রাখছেন, এই যে এই কালোটা, এটা কি?
জি ভাই। জি ভাই। জি, এটা পাঠা।
এটা পাঁঠা।
জি ভাই,
এই যে দেখেন ভাই, যাতে কি হবে এটা,
এটা যাতে এটা তোতা বলা যায় ভাই, তোতা।
তাই না? মানে তোতার ক্রস, হাই কোয়ালিটি।
হ্যাঁ, তোতার কর্স হাই কোয়ালিটি।
ভাই, এর উচ্চতা কতখানি আছে?
এর উচ্চতা তাও মনে করেন যে 46।
46, অনেক বড়।
জি, অনেক বড়।
আচ্ছা, এর বয়স কি হয়েছে?
এর বয়স কেবল 4 দাঁত।
4 দাঁত। দেখি একটু দাঁতটা বের করেন।
জি ভাই,
এই যে একেবারে চকচকা 4 দাঁত।
একবারে নতুন 4 দাঁত।
ভাই, এই পাঁঠাটা কি দাম চাবেন না আপনার সাথে আলাপ আলোচনা করে নিতে হবে?
জি ভাই, এটা আলাপ আলোচনার মাধ্যমেই করতে পারবে আর কি, দাম না চাইলাম।
এটা আলাপ আলোচনার মাধ্যমে।
জি ভাই,
বড় পাঁঠা, দেখি একটু হাঁটান, ওদিকেই নেন।
এই দেখেন দুই পাশে সেম কালার।
এই যে ঘুরে নিয়ে আসেন। এই যে বড় পাঁঠা। যদি এই পাঁঠাটা কারো পছন্দ হয় খামারের জন্য অথবা ব্রিডিং পয়েন্টের জন্য, তাহলে জিয়া ভাইয়ের সাথে আপনারা কথা বলে পাঁঠাটার দাম দর করে নিয়েন। এই যে সুন্দর একটা পাঁঠা, বড় পাঁঠা নিয়েন। ঠিক আছে। আরেকটা বিশাল পাঁঠা ভাই, এর উচ্চতা কতখানি হবে কোন?
এর উচ্চতা প্রায় সেম ভাই।
প্রায় সেম না?
জি জি ভাই,
আচ্ছা ভাই, এই পাঁঠাটার জাতে কি হবে?
এটা শিরোহী বলে।
শিরোহী বলে না?
জি ভাই, খুব দুষ্ট।
সেই রকম। দেখি একটু হাঁটান একেবারে। ভাই, বডি ওয়েট কতখানি হবে তাও?
এটা তা তো 75-85 হবে।
75-85 কেজি হবে, এটা ঠিক।
হ্যাঁ
এ দেখেন সিনা টিনা গর্দান মর্দান। ভাই, এটার কি দাম চাবেন?
জি ভাই, এটা দাম না চাই ভাই।
না চাই না, দাম বলে দেন, এটার দাম বলে দেন।
জি ভাই, হ্যাঁ এটা দাম বলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা 65 চাইলাম জান।
65।
জি ভাই,
আচ্ছা, বয়স কি হয়েছে এটার?
বয়স কেবল 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
এ দেখেন 4 দাঁতের একটা বড় পাঠা।
জি ভাই,
এগুলো যদি মানে বড় নামি দামি খামারে যাইতেন তাহলে এটার দাম কিন্তু আরো অনেক বেড়ে যেত।
একবারে।
হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ তাই তো, অন্য খামারের দাম 1.5 লক্ষ টাকাই দাম।
তবে এই পাঁঠাটা জিয়া ভাই যে দাম চাইছে, 4 দাঁতের একটা পাঁঠা। হ্যাঁ, এই পাঁঠাটা অনেক ইয়া, এই পাঁঠাটা আপনারা নিয়েন।
আরে খুব দুষ্ট,
4 দাঁতের পাঁঠা, এর গদ্দান মদ্দান দেখেন, অনেক সুন্দর পাঁঠা হবে, খামারের জন্য হবে এবং ব্রিডিং পয়েন্টের জন্য হবে।
সেই গদ্দান।
দাম কিন্তু জিয়া ভাই খুব একটা বেশি চাইনি, এমন যে যাই বলেন বলেন, সমস্যা নেই।
যে ভাই এই পাঁঠাটার দাম বেশি চাইনি, অনেক সুন্দর একটা পাঁঠা।
পাঠাটা নিয়েন, বিটার করার জন্য যারা ছোট খামারি আছেন না, তারা এই পাঠাটা নিয়েন।
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই এই খামার দিয়ে ছোট খামার কিনা হলো 15-20টা ছাগলের খামার চলবে, এদিকে চলবে, কি কোনো ব্যাপার না।
হ্যাঁ তা তো অবশ্যই, 20টা ছাগল এর কাছে কোনো ব্যাপারই না।
ঠিক আছে ভাই, এতক্ষণ তো বিশাল বিশাল ইয়ে দেখালাম, পাঁঠা দেখালাম,
আচ্ছা ভাই। ভাই জি ভাই, আমার কাছে ছোট বাচ্চাও আছে, মাঝারি আছে, বড় আছে।
এটার জাতে কি হবে
এটা বিটল, এটা অরিজিনাল বিটল। দেখেন চোখটা দেখা দেন, আই দেখেন অরিজিনাল বিটল।
ভাই? এটা কি বাচ্চা? খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই,
এই যে খাসির বাচ্চা, যারা বিটল খাসির বাচ্চা খুঁজছেন তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন। ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
খুব ভালো বাচ্চা। এটা বয়স হচ্ছে 2.5 মাস প্লাস।
2.5 মাস।
জি ভাই,
দাম কত রাখবেন কন?
দাম এটা আপনার হচ্ছে যে 28,000 দিলাম জান।
28,000।
জি ভাই,
এই যে সুন্দর একটা খাসির বাচ্চা, এই
একবারে যারা শখ করে পুষতে চাচ্ছেন এই বাচ্চাটা নিয়ে।
বাচ্চাটা নিয়েন না, ঠিক আছে।
জি ভাই। ভাই এটাও বিটল ভাই, তবে হাই কোয়ালিটি, এটা কর্স আর কি, অরিজিনাল না, এটা কর্স, তবে হাই কোয়ালিটি।
এটা কি? এটাও বিটল, তাই? এই যে এটা ক্রসের, এটা খাসি।
এটা খাসি ভাই।
আচ্ছা, এই খাসিটাও কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ অনেক বড় হবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাংস বাড়ে, ওয়েটে ইয়ে হয়। ভাই এটার বয়স কি হয়েছে?
এটা বয়স হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস। দাম কত রাখবেন?
জি জি, এটার দাম হচ্ছে 22,000 ভাই।
22,000।
জি ভাই, সব আমার ভাই,
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন, আপনি পৌঁছায় দিবেন।
যেখানে বাস যাবে সেই পর্যন্ত আমি পৌঁছা দেবো আর কি। জি ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? এটাও খাসি?
জি খাসি।
এটা তো বড় সড়ো, এটা একটু বড় আছে।
হ্যাঁ এটা একটু বড় আছে, এটা 6.5 মাস বয়স।
এর বয়স কি হয়েছে কোন? 6.5 মাস। ও শিং ছাড়ে দেন, শিংয়ের লাগে তুমি এরকম করছে, শিং ধরছেন চাইপে, তাই না?
জি ভাই, খুব দুষ্ট, ধরে রাখা যায় না। জি ভাই, এটার দাম 23,500 দিলাম জান।
দাম কত রাখবেন? 23,500।
জি ভাই, চালে তো 26-27 চাওয়া যায়, সব আমার।
ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন। এর মাজাটা কিন্তু একটু শিরোহির মতো ডাউন,
হ্যাঁ শিরোহির মতন ডাউন, তবে খুব হাই কোয়ালিটি ভাই।
সুন্দর একটা, তাই না?
যারা শখ করে পুষতে চাইছেন এই খাসিটা নিয়েন, দেখেন একটা বছর রাখেন, দেখেন কি হয়।
এই খাসিটা নিয়ে সামনে 2026 সালের কোরবানি,
হ্যাঁ 26 সালে কোরবানি, দেখেন এটা কতখানি মাংস লাগে
রাইট? ঠিক আছে।
ভাই।
পুরো শিরোহী প্রিন্টের একটা ছাগল ভাই,
হ্যাঁ এটা শিরোহী ভাই, এর একটু হাত পা গুলা দেখা দেন, বডি।
একটু ক্রস নাকি ভাই?
হ্যাঁ কর্স, তবে হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এটা বয়স কি হয়েছে?
এটা বয়স হচ্ছে যে 7 মাস হয় নাই, তবে কাছাকাছি।
খাসি বাচ্চা না মেয়ে?
খাসির বাচ্চা, তবে আজকে আমার কাছে সব খাসি কিন্তু ভাই, মেয়ে বাচ্চা নাই।
খাসির বাচ্চা, সব খাসি, মেয়ে বাচ্চা নাই, পাঁঠার খাসি,
আছে, দেখাবো, মেয়ে বাচ্চাও দেখাবো।
তাই না?
এই যে দেখাইতেছি না, যে দাম চাইতেছি ওই দামই আছে মেয়ে বাচ্চা, দেখাবো, এত বড় আছে আমার কাছে, সব কোয়ালিটিরই আছে।
তাই। আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটার দাম হচ্ছে আপনার হচ্ছে যে 21,500 দিলাম জান।
21,500, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব আমার ভাই।
ঠিক আছে। এটা কি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা ভাই।
এটাও খাসি, মানে যেহেতু খাসির কালেকশনই বেশি।
জি ভাই, তবে আরেকটা কথা বলি, এর আগে যেটা দেখালাম না, এই দুইটা কিন্তু একই মায়ের, একই মায়ের,
হ্যাঁ, একই মায়ের, কালার বয়স বা সাইজ একই, তাই কয় ভাই।
একই মায়ের। জি ভাই, একই বয়স।
এটার বয়স কি হয়েছে? একই বয়স। দাম কত রাখবেন?
এটা আপনার হচ্ছে 500 টাকা কমায় দিলাম জান,
কত তিনি 500 কমাইলেন?
21,500। এটা কিন্তু 21,500 দিছি, আর এটা 21,000 যান, আরও 500 কমায় দিলাম যান।
হ্যাঁ, আর এটা 21,000, ডেলিভারি বিকাশ সহ।
আরও 500 কমায় দিলাম আপনার ইয়েতে, 20,500
আরও 500 কমায় দিলেন, 20,500। ঠিক আছে, ডেলিভারি বিকাশ সহ।
সব আমার।
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন, যোগাযোগ করে নিন।
তবে আরেকটা অফার দিয়ে দিই ভাই, যদি এটা যে একসাথকার যেটা দুটি একসাথে হয়েছে বা একই মায়ের, এর আগে যেটা দেখালাম যদি জোড়া ধরে নেয় আরও 1000 টাকা কম।
হ্যাঁ কন। হ্যাঁ মানে দুই, হ্যাঁ আরও 1000 টাকা কম।
জি ভাই,
আচ্ছা, আপনারা খালি জিয়া ভাইয়ের সাথে কথা বলে নিন।
হ্যাঁ কথা বলে নিয়ে সমস্যা নেই।
সুন্দর, এগুলো খাসি অনেক বড় বড় হবে। হ্যাঁ হ্যাঁ, মানুষ হয়ে গেছে, এগুলো ছোট বাচ্চা না।
এগুলা মানুষ হয়ে গেছে ভাই, এগুলো আসলে এই দেখেন যে ছোট বাচ্চাটা দেখালাম না, এটার সাথে কিন্তু দুই ধাপ আগায় যাচ্ছে যারা নিচ্ছে, আর এগুলা নিলে দুই ধাপ পিছায় থাকছে, এটা বুঝতে হবে ভাই।
হ্যাঁ রাইট, পিছায় থাকিচ্ছে। আচ্ছা ভাই, এর চোখ দুটো তো মার্বেলের মতো জ্বলিচ্ছে।
ভাই এটা বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, কানও তো সেই সেই কান, আর ক্যামেরা মনে হচ্ছে যে মানে বাল্ব জ্বলিচ্ছে ওর চোখ।
জি ভাই, বিশাল কান। হ্যাঁ একবারে অরিজিনাল দেখেন সাদা, একবারে মার্বেল চোখ।
ভাই বয়স কি হয়েছে আর?
এর বয়স হচ্ছে যে কেবল 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স। এ দেখেন এর চোখ দুটো একবারে লাইটের মতো জ্বলছে এবং কানও।
জি ভাই, জি ভাই, এটার দাম হচ্ছে যে 13,500 দিলাম জান।
ভাই দাম কত রাখবেন? 13,500।
জি, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, এই যে জাত উন্নয়নের জন্য এই বাচ্চাটা নিয়ে খামারের জন্য।
এই বাচ্চাটা নিতে পারে
ঠিক আছে ভাই।
ভাই।
এটা জাত কি কোন?
এটা হচ্ছে যে শিরোহী।
শিরোহী, কিন্তু এর হরিয়ানার মতন বর্ডার আছে।
জি বলা যায়, হরিয়ানা বলা যায়।
যাই হোক, এটা একটা ক্রসের ছাগল।
জি ভাই, কর্স।
হ্যাঁ, এটা কি ছাগল? খাসি, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি,
এই যে এগুলো হচ্ছে অরিজিনাল পাঠা দিবেন, ক্রসের বাচ্চাগুলো মেয়ে বাচ্চাগুলো অরিজিনাল পাঠা দিবেন। এটার বয়স কি হয়েছে ভাই মেয়ে বাচ্চাটার?
এটার বয়স 4.5 মাস বয়স।
4.5 মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটা 12,000 দিলাম জান।
খালি 12,000, অনলি 12,000।
জি, অনলি 12,000।
এই দেখেন, এই বাচ্চাটা নিয়েন, আর কোনোটা নেন না নেন, এই বাচ্চাটা নিলে জিতবেন।
জি ভাই, <laughs> হ্যাঁ খুব ভালো বাচ্চা।
এই 12,000 টাকার মধ্যে আবার ভাইয়ের পাঠাতে 1,000 খরচ হবে, তাহলে এই বাচ্চাটা আপনি 11,000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ তা তো আছে অবশ্যই,
আর আপনি যদি আইসে নিয়ে যান তাইলে 1,000 কম নিবে যান।
তাও 1000 কম নেব। হ্যাঁ
এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই, অনেকক্ষণ পর প্রিন্টের দুটো বাচ্চা পাইলাম।
ভাই। জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে দুটি মেয়ে বাচ্চা।
জি, দুটোই মেয়ে বাচ্চা।
এই যে এই বাচ্চার সাথে একটা পাঁঠা নেবেন সুন্দর, নিয়ে খামার করবেন।
জি, আমি কইছি না এগুলা 3.5 মাস করে বয়স।
ভাই এই বাচ্চাগুলো বয়স কি হয়েছে? 3.5 মাস। এই যে মেয়ে বাচ্চা, হ্যাঁ এই একটা পাঁঠার বাচ্চা।
এই দুটো মেয়ে বাচ্চা, আর এদিকে একটা আছে পাঠার বাচ্চা। জি ভাই, এটা দেখা দিচ্ছে, এই দেখেন পাঠার বাচ্চা।
আচ্ছা ধরেন পাঁঠার বাচ্চাটাও ধরেন দেখি। এই যে এই তিনটেই নিয়ে একটা খামার হয়ে যাবে, একবার কালার ম্যাচিং আছে
মানে আমার এক ভাই বলছে যে দুটো মেয়ে বাচ্চা আর একটা পাঠার বাচ্চা ভিডিও দিয়েন তো আমি নেব।
তাই।
তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলেছি আপনি ছোটো খামার প্রথম করতে চাইছেন, এই তিনটে বাচ্চা নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে বাচ্চা নেন, দুইটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
জি ভাই, জি জি ভাই,
ভাই আলাদা আলাদা দাম চাবেন?
আলাদা আছে আলাদা, তিনটে আছে আলাদা, তবে আলাদাই চাই।
আলাদা এই দুটো কত নেবেন?
জি, এই দুটো 26,000 যান।
26,000, 13,000 টাকা পিস।
জি জি, 13,000 টাকা পিস।
আর পাঁঠার বাচ্চাটা?
পাঠাটা আপনার হচ্ছে যে এটা তো 22,000 চাওয়া বুঝেন, কিন্তু আসলে তা চাবো না।
হ্যাঁ যেহেতু পাঁঠা, হ্যাঁ
জি পাঠা এটা 22-25 চালেও হচ্ছে হবে, কিন্তু আসলে তা চাবো না, এটা হচ্ছে 18.5 দিলাম জান।
18.5, আর ওইটা হচ্ছে 26, তাহলে কত হচ্ছে?
জি ভাই, এ দুটো 26। জি ভাই,
42,500।
যেটা হয় আর কি। আর যদি তিনটে একসাথে নেয় যান আরও 1000 কমায় দেবো।
যেটা হয় আর কি। যাই হোক, এই তিনটে একসাথে নিয়েন ভাই, আলাদা আলাদা দাম চাইছে। তিনটে একসাথে যদি কেউ খামার করার জন্য নেন, দুটো মেয়ে বাচ্চা একটা পাঁঠার বাচ্চা, সুন্দর হবে, একটা খামার হয়ে যাবে, নিয়েন ভাই।
জি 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 ভাই, আজকে এই পর্যন্ত ভাই।
এই তো ছিল আজকে নাকি? তো প্রিয় দর্শক, এই ছিল আজকে জিয়া ভাইয়ের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।